আমার প্রিয় শ্রাবণ মাস আসছে। এখন আমার ভক্তদের সঙ্গে দেখা করার সময় এসেছে। নমস্কার ও স্বাগতম। হার হার মহাদেব, জয় শিবশঙ্কর, জয় ভোলেনাথ। আপনার উপর সদাশিবের কৃপা বর্ষিত হোক। বন্ধুরা, শ্রাবণ বা সাওন মাস হিন্দু পঞ্জিকার একটি পবিত্র মাস, যা সম্পূর্ণরূপে ভগবান শিবকে উৎসর্গীকৃত বলে মানা হয়। এই বছর অর্থাৎ 2025 সালে শ্রাবণ মাস শুরু হচ্ছে 18ই জুলাই থেকে এবং সমাপ্ত হবে 16 আগস্টে। বাংলা পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাস 18ই জুলাই শুক্রবার থেকে শুরু হয়ে 16 আগস্ট শনিবার পর্যন্ত থাকবে এবং রাখি উৎসব রক্ষাবন্ধন 9 আগস্টেই পড়বে। অন্যদিকে দক্ষিণ ভারত ও মহারাষ্ট্র প্রভৃতি অঞ্চলে যেখানে অমান্ত পঞ্জিকা অনুসরণ করা হয়, সেখানে শ্রাবণ মাস 25শে জুলাই থেকে 23 আগস্ট পর্যন্ত বিবেচিত হবে। শ্রাবণ মাস জুড়ে ভক্তরা প্রতি সোমবার শ্রাবণ সোমবার ব্রত পালন করেন। এই সোমবারগুলো শিবভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে ভক্তরা উপবাস থেকে শিবমন্দিরে গিয়ে জলাভিষেক করেন। শ্রাবণ মাস ধর্মীয় দৃষ্টিকোণে অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় এই মাসটি ভগবান শিবের অতি প্রিয়। পুরাণ কথা অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হালাহল বিষ বের হয়েছিল, তখন দেবতারা বিপদে পড়ে শিবের শরণ নেন। ভগবান শিব বিশ্ব রক্ষার জন্য সেই বিষ নিজে পান করেন। বিষের প্রভাবে তার কণ্ঠ নীল হয়ে যায় এবং তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। তখন ভক্তরা কামণ্ডলুতে গঙ্গাজল ভরে এনে শিবলিঙ্গে অর্পণ করেন, যাতে বিষের জ্বালা থেকে শিব শান্তি পান। সেই থেকে শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল ঢালার রীতি প্রচলিত হয়েছে। এই মাসে প্রতি সোমবার ব্রত রেখে শিবপূজা করলে মনস্কামনা পূর্ণ হয়, এমন উল্লেখ শিব পুরাণে পাওয়া যায়। লক্ষ লক্ষ ভক্ত Kanwar Yatra করেন। তারা হরিদ্বার, গঙ্গোত্রী ইত্যাদি তীর্থস্থান থেকে পদব্রজে গঙ্গাজল নিয়ে এসে নিজের এলাকার শিবমন্দিরে শিবলিঙ্গে অর্পণ করেন। শ্রাবণ মাসে ভগবান শিবের সঙ্গে মা পার্বতীর উপাসনাও বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই মাসেই দেবী পার্বতী কঠোর তপস্যা করে শিবকে পতিরূপে লাভ করেছিলেন। তাই অবিবাহিত তরুণীরা উত্তম বর প্রাপ্তির আশায় এবং বিবাহিতা নারীরা সুখী দাম্পত্য জীবনের কামনায় শ্রাবণ সোমবার ব্রত পালন করেন। ধর্মীয় পরিবেশ ছাড়াও শ্রাবণ মাস প্রকৃতির এক উৎসব। বর্ষার আগমনে ধরিত্রী সবুজে ভরে ওঠে, নতুন জীবনচক্র শুরু হয়। এই মাসে নাগপঞ্চমী, হরিয়ালি তআইজা, রাখি পূর্ণিমা ইত্যাদি উৎসব শ্রাবণকে আরও পবিত্র করে তোলে। শ্রাবণ মাসে শিবমন্দিরগুলোতে ভক্তদের ভিড় উপচে পড়ে। ভক্তরা সকাল থেকেই শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা ইত্যাদি চড়াতে লাইন দিয়ে অপেক্ষা করেন। বিশ্বাস করা হয় এই মাসে সোমবার ব্রত পালন ও শিবজির অভিষেক করলে ভোলেনাথ অত্যন্ত সন্তুষ্ট হন এবং কৃপা বর্ষণ করেন। আসুন জেনে নিই শ্রাবণ সোমবার ব্রত পালনের নিয়মাবলী। প্রতিটি সোমবার ভক্তরা উপবাস রাখেন। ব্রত পালনকারী ব্যক্তিকে সকালে শীঘ্র স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করতে হয়। এরপর গৃহের পূজাস্থানে বা নিকটবর্তী শিবমন্দিরে গিয়ে শিবের পূজা করুন।
পূজার পূর্বে শিবের ধ্যান করে ব্রতের সংকল্প করুন, আমি ভক্তিভরে শ্রাবণ সোমবার ব্রত পালন করছি। হে শিবশঙ্কর, আমার উপাসনা গ্রহণ করুন। অভিষেকের নিয়ম: প্রথমে শুদ্ধ জল অর্পণ করে জলাভিষেক করুন। শ্রাবণ মাসে প্রতিদিন শিবলিঙ্গে জল ঢালাকে অত্যন্ত পুণ্যফলদায়ী মনে করা হয়। বিশেষত সোমবারে গরুর কাঁচা দুধে একটু গঙ্গাজল মিশিয়ে Om Namah Shivaya মন্ত্র উচ্চারণ করে শিবলিঙ্গে অর্পণ করুন। পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে শিবের স্নান করানো যায়। এরপর সম্ভব হলে সাদা বস্ত্র শিবকে অর্পণ করুন। চন্দনের ফোঁটা, বেলপাতা, ভস্ম বা বিভূতি তিলক দিন, যা শিবের প্রিয় বস্তু। ধূপ, প্রদীপ জ্বালিয়ে শিবের আরতি করুন। লক্ষ্য রাখবেন, শিবের পূজায় শঙ্খ বাজানো নিষিদ্ধ এবং অনেক প্রথায় তালি বাজানোও বারণ, বরং শান্ত মনে শিব নাম জপ করা হয়। পূজার সময় ভগবান শিবের সঙ্গে মা পার্বতীর পূজাও করুন। প্রতিমা বা ছবিতে ফুল মালা অর্পণ করুন। পূজার উপকরণ, পূজার সামগ্রী: বেলপাত, গঙ্গাজল, কাঁচা দুধ, পঞ্চামৃত, চন্দন, ধূপ, দীপ, শ্বেত বস্ত্র, বিভূতি, শিব ও পার্বতীর মূর্তি বা চিত্র, ফুল, ফল ও নৈবেদ্য। এইভাবে শ্রাবণ মাসে শিবপূজা করে আমরা ভগবান শিব ও মা পার্বতীর আশীর্বাদ লাভ করতে পারি। হার হার মহাকার দৈবা। জয় নীলকণ্ঠ, জয় শিবশম্ভু। শ্রাবণ মাস সকলের জন্য মঙ্গলময় হোক। শ্রাবণ মাসে শিবপূজার উপকরণ ও বিধান। শিব পূজার জন্য যেসব উপকরণ প্রয়োজন তার মধ্যে রয়েছে জল, দুধ, দই, ঘি, মধু, চিনি। এই ছয়টি মিলে পঞ্চামৃত তৈরি হয়। এছাড়া প্রয়োজন হয় সাদা চন্দন বা ভস্ম, ধূপবাতি, প্রদীপ, তুলোর বাতি, আগরবাতি, কর্পূর, ফুলের মালা, ধতুরা ফুল ও ফল, ভাঙের পাতা, নৈবেদ্য, ফলমূলের মধ্যে নারকেল, বরই, ধানের লাবা ইত্যাদি। ভগবানকে অর্পণ করার জন্য আপনি ফল যেমন আম, কলা, আঙুর এবং মিষ্টি, পঞ্চমেবা বা শুকনো ফল ব্যবহার করতে পারেন। পূজার শেষে প্রসাদের ব্যবস্থা রাখা উচিত, যাতে ভক্তদের মধ্যে তা বিতরণ করা যায়। শিব পূজায় অনেক ভক্ত রুদ্রাক্ষের মালা ধারণ করেন অথবা সেই মালা দিয়েই মন্ত্র জপ করেন, কারণ রুদ্রাক্ষ হল শিবের প্রতীক এক পবিত্র বীজ। মন্ত্র জপের গুরুত্ব। পূজার সময় নিজ সামর্থ্য অনুযায়ী মন্ত্র জপ করা উচিত। সবচেয়ে সহজ ও ফলপ্রসূ মন্ত্র হল ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী Om Namah Shivaya. এই পঞ্চাক্ষরী মন্ত্র শ্রাবণ মাসে যে কোনো সময় জপ করতে পারেন। বিশেষ করে সোমবারের পূজায় 108 বার জপ করার সংকল্প নিতে বলা হয়। আরেকটি মহান মন্ত্র হল ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যা নিম্নরূপ: ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বান্ডানান মার্টিওর মুক্সিজো মামারটেট। বাংলা অর্থ, আমরা ত্রিনয়নধারী শিবের উপাসনা করি, যিনি সুবাসিত, কল্যাণময় ও পালনকারী।
তিনি যেন আমাদের মৃত্যুর বন্ধন থেকে মুক্ত করেন, যেমন পাকা শশা আপনা আপনি লতা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তিনি যেন আমাদের অমৃতরূপ মোক্ষ প্রদান করেন। এই মহামন্ত্র দিনে 5, 11 অথবা 108 বার জপ করার বিধান আছে। বিশ্বাস করা হয়, শ্রাবণ মাসে প্রতিদিন অন্তত এক মালা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে আয়ু বৃদ্ধি ও রোগ মুক্তি লাভ হয়। যদি কেউ সংস্কৃত মন্ত্র সঠিকভাবে উচ্চারণে অক্ষম হন, তাহলে শুধুমাত্র Om Namah Shivaya বা ভোলেনাথ এর নামস্মরণ করলেই হয়। শিবপুরাণে বলা হয়েছে, কলিযুগে নামজপই সর্বশ্রেষ্ঠ পূজা এবং ভোলেনাথ ভক্তের ভক্তিভাব দেখে সন্তুষ্ট হন। ভগবান শিবকে কি অর্পণ করবেন ও কি নয়? শিব সহজাত প্রেমিক দেবতা, তাই তার পূজায় সরলতা থাকা জরুরি। নীল রঙের ছোট হিরে অবশ্যই অর্পণ করুন। জল, এটি শিবকে তুষ্ট করার সবচেয়ে সহজ উপায়। দুধ, বিশেষ করে সোমবারে কাঁচা গরুর দুধ বা হালকা করে দেওয়া দুধ চড়ানো অত্যন্ত পুণ্য। বেলপাতা, 3 পাতার সম্পূর্ণ ও সতেজ বেলপাতা অর্পণ করুন। প্রতিটি সোমবার অন্তত 21টি বেলপাতা দিতে হয়। ধতুরা ফুল ও ফল, ভাঙের পাতা বা প্রসাদ, এগুলি বিষধর্মী হওয়ায় শিবের প্রিয় বলে মনে করা হয়। আকশত, ভাঙাহীন কাঁচা চাল, ফুল, শিবের পছন্দের ফুল হল মন্দার, আখ, কনের, অপরাজিতা, নীলকমল ইত্যাদি। সোমবারে সাদা ফুল অর্পণ করা বিশেষ শুভ। নৈবেদ্য ও ফল, মৌসুমি ফল যেমন নারকেল, বরই, আঙুর, মিশ্রি বা গুড়, যা অর্পণ করা নিষিদ্ধ। কমলা রঙের ছোট হিরে তুলসী পাতা শিব পূজায় একেবারেই বর্জনীয়। পুরাণ মতে তুলসী, বৃন্দা শিবকে অভিশাপ দিয়েছিলেন। কমলা রঙের ছোট হিরে হলুদ, হলুদ সৌভাগ্যের প্রতীক, যা এক ত্যাগী ও সন্ন্যাসী দেবতা শিবের পুজোয় নিষিদ্ধ। কমলা রঙের ছোট হিরে কুমকুম ও রলি, শিবলিঙ্গে কুমকুমের তিলক দেওয়া উচিত নয়, কেবল চন্দন বা ভস্ম প্রয়োগ করা যায়। কমলা রঙের ছোট হিরে কেতকী বা কেওড়া ফুল, পুরাণ মতে কেতকী ফুল মিথ্যা বলেছিল, এজন্য শিব তাকে অভিশাপ দিয়ে তার পূজা থেকে বর্জন করেছেন। কমলা রঙের ছোট হিরে ভাঙা বা শুকনো বেলপাতা বা ফুল, শুধু সতেজ ও সম্পূর্ণ জিনিসই অর্পণযোগ্য। কমলা রঙের ছোট হিরে নারকেলের জল, সাধারণত শিবলিঙ্গে সরাসরি নারকেল জল ঢালা হয় না, তবে নারকেল ফাটিয়ে সেই জল দূর্বা ঘাসের সঙ্গে মিশিয়ে ব্যবহার করা যায়। কমলা রঙের ছোট হিরে শঙ্খ থেকে জল ঢালা, শাস্ত্র অনুযায়ী শিব পূজায় শঙ্খ বর্জিত। কারণ এক পুরাণ কথা মতে শঙ্খাসুর নামক অসুরকে শিব বধ করেছিলেন এবং তার দেহ থেকেই শঙ্খ উৎপন্ন হয়েছিল, তাই শিবের পূজায় শঙ্খ ব্যবহার করা যায় না। কমলা রঙের ছোট হিরে তাল বা ঘণ্টা বাজানো, শিব ধ্যানমগ্ন দেবতা, তাই উচ্চ শব্দের পরিবর্তে মৃদু ঘণ্টাধ্বনি ও ও ধ্বনি বজায় রাখা শ্রেয়।
শ্রাবণ মাসে খাদ্যাভ্যাসের নিয়মাবলী। শ্রাবণ মাস শুরু হলে খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আনা শুভ মনে করা হয়। আয়ুর্বেদ ও ধর্মীয় অনুশাসন অনুযায়ী এই মাসে কিছু খাবার থেকে বিরত থাকা উচিত, কারণ বর্ষার সময় বাতাসে আর্দ্রতা বেড়ে যায়, যার ফলে হজম শক্তি দুর্বল হয়ে পড়ে এবং বহু জীবাণু ও পরজীবী সক্রিয় হয়ে ওঠে। এই সময় খাদ্যাভ্যাসে সতর্ক অত্যন্ত জরুরি। সম্পূর্ণ নিরামিষ খাবার গ্রহণ করুন। মাছ, মাংস, ডিম একেবারে খাবেন না। রসুন, পেঁয়াজ ইত্যাদি তামসিক খাদ্যও বর্জন করুন, কারণ এগুলো শরীরে অতিরিক্ত উত্তেজনা ও তাপ তৈরি করে, যা বর্ষাকালে শরীরের পক্ষে ক্ষতিকর। পাতাযুক্ত শাকসবজি যেমন পালং, মেথি, সর্ষে শাক, পুঁই শাক, বাঁধাকপি ইত্যাদি খাবেন না। বর্ষাকালে মাটি থেকে পোকামাকড় উঠে আসে এবং এই শাকসবজিতে সংক্রমণ ঘটায়। সুশ্রুত সংহিতাতেও উল্লেখ আছে যে শ্রাবণ মাসে সবুজ শাক খাওয়া উচিত নয়, কারণ তা পেটের রোগ ডেকে আনতে পারে। বেগুনও নিষিদ্ধ। চরক সংহিতা অনুসারে শ্রাবণে বেগুন খাওয়া শাস্ত্রে নিষিদ্ধ, কারণ এটি সাধারণত নোংরা জায়গায় জন্মায় এবং বর্ষায় পোকা লাগে। অনেকেই এই সময় ফুলকপি, বাঁধাকপি, মাশরুম ইত্যাদিও খান না, কারণ তাতেও সহজে জীবাণু বাসা বাঁধে। তাহলে কি খাবেন? এই মাসে এমন সবজি খান যেগুলো ছালযুক্ত বা ফুল জাতীয় এবং সহজপাচ্য, যেমন লাউ, ঝিঙে, পুসা, কুমড়ো, শীতল ফল, আদা, লেবু, গাজর ইত্যাদি। এসব সবজি ভালো করে সেদ্ধ করে খাওয়া উচিত। তীরে দুধ ও দইয়ের বিষয়ে সতর্ক। বর্ষায় গরু ভেড়া সংক্রমিত ঘাস খেতে পারে, যার ফলে দুধে ক্ষতিকর জীবাণু চলে আসতে পারে, তাই কাঁচা দুধ পান করবেন না। দুধ ভালোভাবে ফুটিয়ে পান করুন। যদি সম্ভব হয় দুধ দান করুন এবং নিজের জন্য সীমিত রাখুন। দইয়ের তাসির ঠান্ডা হওয়ায় এটি সর্দি কাশির ঝুঁকি বাড়ায়, তাই এই সময় দই খাওয়া কমিয়ে দিন বা একেবারে বন্ধ করুন। তেল মশলাযুক্ত বা ভাজাভুজি খাবার পরিহার করুন। পেঁয়াজ, রসুন, খিচুড়ি, কড়ি, খড়ি জাতীয় ভারী খাবার পেটের ওপর চাপ ফেলে। খাদ্য হোক সাত্ত্বিক, হালকা ও ঘরেই প্রস্তুত। মসুর ডাল বা মুগ ডাল, ঘরোয়া রুটি, মৌসুমি ফল, এই হোক শ্রাবণের রসনা। শ্রাবণ মাসে কি করবেন এবং কি থেকে বিরত থাকবেন? শ্রাবণ মাস চাতুর্মাসের অন্তর্ভুক্ত, যা আত্মসংযম ও ধর্মসাধনার সময়। এই সময় বড়রা কিছু কাজ থেকে বিরত থাকতে বলেন, যার পেছনে ধর্মীয় ও বৈজ্ঞানিক উভয় কারণ রয়েছে। প্রতিদিন নিয়মিত পূজাপাঠ করুন। সম্ভব হলে প্রতিদিন সকালে স্নান করে শিবকে জল অর্পণ করুন Om Namah Shivaya মন্ত্রের এক মালা জপ করুন। সোমবারের পাশাপাশি প্রদোষ তিথিতে ব্রত রাখুন। এর থেকে বড় বিশ্বাস করা হয়, শ্রাবণে করা প্রদোষ ব্রতে শিব পার্বতীর বিশেষ কৃপা লাভ হয়।
এই মাসে দানপুণ্য করুন, বিশেষ করে গরুকে চারা, গরিবদের অন্ন, বস্ত্র, দুধ বা দই দান করুন। এর বাড়ির মূল দরজায় তুলসী গাছ বা অন্য কোনো পবিত্র উদ্ভিদ লাগান বা জল দিন। সবুজ পরিবেশ সক্রিয় শক্তি প্রদান করে। শ্রাবণে যদি নন্দী, শিবের বাহন, আপনার দরজায় আসে, তবে তাকে যথাসাধ্য খাবার দিন। এটি অত্যন্ত শুভ লক্ষণ। ঘর শুদ্ধ রাখতে গরুর ঘি দিয়ে গোগ্রাস বা ধূপ দ্বীপ জ্বালান। শ্রাবণ মাসে কি করবেন না? মাঙ্গলিক কাজ থেকে বিরত থাকুন, কারণ এই সময় দেবতারা যোগনিদ্রায় থাকেন, তাই শুভফল পাওয়া যায় না। চুল কাটা বা দাড়ি কামানোও নিষেধ। বিশেষ করে সোমবার এ কাজ একেবারে করা উচিত নয়। দিনে ঘুমাবেন না, কারণ এতে আলস্য বাড়ে এবং লক্ষ্মীর অপমান হয় বলে মনে করা হয়। বর্ষায় তেল লাগানো থেকেও বিরত থাকুন, কারণ ত্বকের রোগ হতে পারে। নেশা ও কুসংস্কার ছেড়ে দিন। মদ, তামাক, পান ইত্যাদি অত্যন্ত অশুভ বলে বিবেচিত। শ্রাবণ আত্মনিয়ন্ত্রণ ও সাধনার সময়। এই পবিত্র মাসে চেষ্টা করুন যাতে আপনার আচরণে কাউকে আঘাত না লাগে। এর থেকে বড় শিব দয়ালু ও ক্ষমাশীল দেবতা। তাই ক্রোধ, লোভ, প্রতারণা, হিংসা থেকে নিজেকে দূরে রাখুন। প্রাণীদের খাওয়ান, দরিদ্রের সাহায্য করুন। শিব পুরাণে বলা হয়েছে, এর থেকে বড় শ্রাবণে করা একটি সৎকর্ম শতগুণে ফল দেয় এবং একটি পাপও শতগুণ ক্ষতি করে। তাই যতটা সম্ভব শুভকর্ম করুন, অন্যায় ও পাপকর্ম থেকে নিজেকে বিরত রাখুন। উপসংহার: শ্রাবণ মাস প্রকৃতি ও পরমেশ্বরের সঙ্গে আত্মিক সংযোগের সময়। এই মাসে নিয়ম, সংযম, ব্রত, পূজা ও সদাচার মেনে চলুন। সরল হৃদয়ে ভোলেনাথের আরাধনা করুন। দেখবেন এই শ্রাবণের পবিত্র ধারার মাঝে আপনার জীবনে আধ্যাত্মিক আনন্দ ভরে উঠবে। শ্রাবণ সোমবারের ব্রত, পূজা ও সংযত জীবনধারার মাধ্যমে আপনি শিবের অশেষ কৃপা লাভ করতে পারেন। Om Namah Shivaya। ভগবান শিব আপনার ও আপনার পরিবারের উপর সদা কৃপা বর্ষণ করুন। চিহ্ন বন্ধুরা, আশা করি এই তথ্য আপনাদের উপকারে এল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্টে লিখুন হার হার মহাদেব। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সকলকে শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু।